হ্যালো গাছ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শায়েক আহমদুল্লাহ ও কাজী জাবের আহমেদের কিছু কথা এই ভিডিওতে তুলে ধরা হবে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে সঠিক আর কে ভুল ব্যাখ্যা দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দি করে এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন গম চুরি টিন চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন এবার বন্দি করবেন এগুলার সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই আপনি স্বর্গে ছুইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসায় তিনখানায় দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব। কতটি বক্তা বাইরে সেরাবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নেই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো কোনো অসুবিধা কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কোন হানে কথাটা করলো হাদিসে কোথায় কইলেই কথা যে তুমি পাপও করো সালাতও করো আল্লাহ কি কইছে লুৎ সালাত ওয়ান তম সারা খবরদার সালাতের ধারের কাছায় না নেশা গ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সোকারা শব্দের হঠ হলে মোহগ্রস্ত অবস্থায় মহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যায় না আর সুদ খাইয়া দারে নামাজ পড়স তুই কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা নামাজ হইলে ইমানদারে হাল্লা জি না মানু আর কি আতুজ আটু জাকাত ইমানদার সালাত কায়েম কর জাকাত আদায় কর যে সুদ খাইছে কি ইমানদার যে খায় খাইছে কি ইমানদার পৃথিবীতে কোন আলেম কোন মুফাসের কোন মহাদ্দেশ কি ওর ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারি না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতে সারাইতাল লাজি ইউকাসজিবুবিদ্দিন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমেই বাদ সে কে ফাজালিকাল লাজ ইয়া দোল যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাই খাই সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কিসের নামাজ রোজা হজজাকা সালাদ তো কর্তব্যবো সুদ গুষ অন্য সম্পদ এই ছিনতাই রহাজানি বাটপারি সিটারি সব ছাইরা দিয়া আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ পড়ায় ও মাপে কম দেয় দেয় না দোকানদার কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে এখন আমার ওয়াজ কেউ লাগবো না ওয়াজ ওই যে মুল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হ্যার একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয় তার সাতট জমিন গলায় জলাই দেওয়া হবে হাদিস আদা জমিন মারলেই সাত টবক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি বাপু? বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাশ নামাজ সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন বলতে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না এর জন্য আমানুআর মুমিনের তফাতের বেলা আলোচনা আইছে তো ওই যে সামনে শুনবা আমি কথা আছে মিডিয়া যে আমানুআর মুমিনের পার্থক্য কি তো একজন জিগাইছে আলেম সাহেব বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব কয় हां নামাজ পড়ান हां আপনি কোন তো আপনি কি আমানুনা মুমিন লরাসরা দ বইছে তো কয় আমি তো একজন আমানু আমি বললাম আপনি ইমামতি করেন আমানুর ইমামতির হুকুমই নাই আমা হইলে সালাদ করবো আপনি সালাদ করাইতেছেন সালাদ শিখানকে আমা নাই ইমামতির হুকুমি নাই না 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 আমি একজন মমিন না আমি বললাম তাই বান্ধা তাই গেছে তা আমি মমিন বান্ধা আমি মমিন হ্যাঁ মসজিদে বেতন নেন কে মমিন তো বেতনভুক্ত হইতে পারে না কি একটা মুসিবতে পড়ছে তো এই জন্য আপনাদের সাথে বসতে চাই না কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসুল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন ভুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোন অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই কোন খলিফা যে খলিফা সে মসজিদের কুষাগারে তে বাইতুল মালে থেকে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মমিনে রেছে ক্যাল ই তো দেখবা লই হেনে যে মজা কারে কয় যে বু লেগে লেগাইব হজ্জত ইজ্জত যে কোন হান্দে আর আমি তো আজকপির শরীফ লোব না আমি কোরআন মাজিদ লয়ে বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফ যদি আপনারা না হন তখন সেন আজকির শরীফ দা চাপা দিবার চেষ্টা করবেন